নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালির সবচেয়ে প্রিয় খাবার কড়াইশুটির কচুরি। তাহলে কি করে বানাচ্ছি দেখা যাক। প্রথমে আমি কড়াইশুঁটিগুলো মিক্সি করে নেব। তার জন্য দিয়ে দিলাম কড়াইশুঁটি, একটা কাঁচা লঙ্কা, দু টুকরো আদা আর এক চামচ চিনি আর পরিমাণ মতো লবণ আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একসাথে মিক্সি করে নিলাম। আমার মিক্সিও হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে একটি বাটিতে নিয়ে নিলাম। তারপর চলে এলাম আবার কড়াইতে। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল আর দিয়ে দিলাম কালো জিরে আর একটু হিং। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এটা সুগন্ধ উঠতেই তারপর দিয়ে দিলাম কড়াইশুটির পেস্টটা। দিয়ে আমি এটা নেড়ে চেড়ে পুর বানিয়ে নেব। যখন দেখবেন কড়া থেকে ছেড়ে যাচ্ছে আর লাগছে না, তখন ভাববেন পুরটা রেডি হয়ে গেছে। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। তারপর চলে এলাম আমি একটা ডো বানাতে। আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা আর পরিমাণ মতো লবণ আর 2 চামচ সাদা তেল দিয়ে ময়ান দিয়ে ভালো করে মেখে নিলাম। মুঠো করলে মুঠো হয়ে যাবে, কিন্তু ছেড়ে দিলে ঝুরঝুর করে পড়ে যাবে, এরকম করে মাখিয়ে নেবেন। তারপর আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমার ডো বানানো হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর আবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর আমি এগুলোকে একটা করে লেচি বানিয়ে নেব। রুটির থেকে ছোট আর লুচির থেকে বড়। তারপর এই লেচি একটা নিয়ে একটু বাটির সাইজে করে পুরটার ভেতরে দিয়ে আমি ভালো করে মুড়ে নেব। খুব ভালো করে মুড়বেন যেমন না বেরিয়ে যায়। আর মোড়া হয়ে গেছে। এবার একটু হাতে করে চ্যাপটা করে এটাকে লুচির মতন বেলে নিলাম। এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে আসি, তেলটাও গরম হয়ে গেছে। আমি লুচিটা ছেড়ে দিলাম। ওইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে একটি পাত্রে রেখে দিলাম। আবার একটা ভাজা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইরকম করে আমি সবগুলোই বানিয়ে নেব। ব্যাস, রেডি আমার কড়াইশুটির কচুরি। এটি খেতে খুব দুর্দান্ত লাগে। তৈরি হওয়ার সাথে সাথে আমরা এমনি অনেকগুলো খেয়ে নিয়েছিলাম। এটি চিকেন, আলুর দম, পনির সবের সাথে খাবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি নিয়ে।